হ্যাঁ,
আপনি তখন বললেন না, তখন যদি নিয়ে নিতেন পরে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলেন। ঠিক আছে, আসার পর আমি জানাচ্ছি।
দর্শক, স্বাগত জানাচ্ছি Voice of Foyez। আপনারা দেখছেন যেই কটেজটা এখন খোলা হয়েছে, এটির মধ্যেই সাবেক দাপটে আইজিপি বেনজির আহমেদ তিনি এই
কয়জন ঢুকলাম কি
না, আমি রাস্তায় যাই।
রুমে বসতেন।
লাইট আছে ভিতরে?
যে রুমটিতে এখন ঢোকা হয়েছে এই রুমটিতে তিনি বসতেন। একটি কিচেন রয়েছে, ঢোকার সাথে সাথে একটি ওয়াশরুম রয়েছে। একেবারে রুমটি সুন্দরভাবে পরিপাটিভাবে করে সাজানো রয়েছে।
পছন্দ হয় নাই।
এই রুমটিতে তিনি ঘুমাতেন। এই রুমটিতে তিনি ঘুমাতেন। তার রুম থেকে যখন রিসোর্ট এইটি, এখানে দুটি আলমারি রয়েছে। এটি তার বসার রুম, এটি তার বসার রুম এবং তার ছবি দেয়ালে রাখা আছে, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। এপাশেও ছবি আছে, সেটিও দেখাচ্ছি। সোফা সেট, যে সোফা সেটে চারজন পাঁচজন বসা যায়। একটি টি টেবিল রয়েছে। এখানে আরেকটি খাট, আরেকটি খাট রয়েছে।
আগে তো পরিষ্কার করা হতো রেগুলার, একদিন পর পর পরিষ্কার করা হতো।
নিষেধ আছে অফিসিয়ালি।
হ্যাঁ, আমরা তো ঢুকি নাই, ক্রোকের পরে ঢোকা হয় নাই।
আমরা তো আমি এই যে ফার্স্ট ঢুকলাম।
কেন রুমে ঢোকা কি খুব নিষেধ, মানে ইয়ে ছিল?
নিষেধ বলতে যদি রিসিভারটা না বলে সেক্ষেত্রে তো আমরা ঢুকতে পারি না, যেহেতু এটা স্যারের পার্সোনাল ইয়া।
একটি টেলিফোন লাইট রয়েছে এখানে, আরেকটি ওয়াশরুম, অর্থাৎ দুটি বেডরুম, একটি ডাইনিং রুম রয়েছে, একটি টেলিভিশনও রয়েছে।
ওয়াশরুমে যাব, কোনটায় যাবো চিন্তা করছি, পাশেটা খুলে দিলে বুঝতে পারতাম।
এই রুম থেকে মনে হয় কিছু মালামাল সরিয়ে নেওয়া হয়েছিল বলে অভিযোগ করা।
না না না, এই রুম থেকে কোনো মালামাল, ও মানে স্যার থাকা অবস্থায় এটা ঠিক বলতে পারছি না।
হ্যাঁ, এই রুম থেকে কিছু মালামাল সরানোর অভিযোগ আছে।
ওই পাশে ওইটা কি?
একটু ওয়াশরুম।
ওয়াশরুম,
দু একটা ছবি নিলে হয়েছে, কিন্তু আমার লাগবে একটা রিসোর্টের সুন্দর হচ্ছে।
ওই একসাথে আসো সবাই, এখানে আমার সাথে সাথে আসো।
যে ডাইনিং টেবিলটি আছে এখানে বসে তিনি খাওয়া দাওয়া করতেন। ফ্রিজ রয়েছে দুটি, ওনার একটি হাতে আঁকা ছবি সেটিও রয়েছে।
এখানেও সোফা সেট রয়েছে। এখানে কিচেন, রান্না, এখানে খাওয়া দাওয়ার জন্য করতেন।
এখানে একটা ফ্রিজ ছিল, নষ্ট, মালামাল নষ্ট হয়ে গেছিলো।
আহমেদের রুম থেকে বের হয়ে যে পুকুর ঘাটটি রয়েছে একেবারে দেখছেন সেই পুকুর, এই পুকুর এর সিঁড়ি দিয়ে নেমে তিনি গোসল করতেন। তার পরিবারের সদস্যরা এখানে সময় কাটাতেন, আসতেন তিনি। একেবারে পুকুরের যে ভিউ সেটি আপনাদেরকে আমরা Voice of Foyez আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। একেবারে পুরো পুকুরটি, পুকুরের চারপাশে নারকেল গাছ, আম গাছ সহ বিভিন্ন গাছ রয়েছে, সে গাছগুলো আমরা দেখিয়েছি। আর ফেসবুকে যেই ফ্ল্যাগগুলো দেখা যাচ্ছে সেটি হচ্ছে ফ্ল্যাগ, পতাকা। এই পতাকাগুলো উঠছে, সেখানে ব্র্যান্ডিং করা হয়েছে Savanna eco resort and natural park, সেটি ব্র্যান্ডিং করা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন Voice of Foyez.